ওই গে ঠাসা কাকু নিও
আয়ো না,
ইয়ো একটা খবর আইলাম, আমরা নাকি ইয়া ও হিন্দি জায়গাটাই পেয়েছেন বলে
ব্যস্ত তো চাইছিলাম, টাকা বেশি দরকার আমার, অন ফাটি তো আইতেছিল কিনিন।
টাকা বেশি দরকার। ইয়ো জায়গাটা আনলাইন লিখতে চাইছিলাম বুঝলেন, জায়গাটা কত হলে বেচবেন?
হ্যাঁ,
আমরা লাস্ট একটা আন্ডা একবার মানুষ।
জায়গা তো হলো হাড়া চার ঘন্টা,
হ্যাঁ
এক কোটি টাকা করে দিবা জায়গার দাম।
ইয়ো এক কোটি টাকা করে কোশ্চেন ঠিক আছে, এ লগত জমি আর কম বেচা গেছে।
জায়গা তো রাস্তার লাগো তো
আর বুঝি তো রাস্তার লগে রাস্তা জায়গা অল্প করে দূরে না, রাস্তা উড়েটা তো আর না, বুঝুন কথা? ওই জায়গা হাসানব্বই করে লইেন।
হাসানব্বই নি।
হ্যাঁ
আচ্ছা তোরা জানামো কি কিছু কর নি, তোর জানামো আর সমস্যা কি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আয় আয় আয়।
আচ্ছা যাও।
রে ঠাস কাকুর লগে বা বেশি, জবর কাকুর লগে না, আর শিবির কাকুর লগে দুনুগার লগে না বেশি কুলুস। হেদু ঘরে ধরিছে, হেদু ঘরে ধরলে মনে জায়গাটা হাই যাবো। আচ্ছা ঠিক আছে, সাই কাইলে যাই সামু।
রে এই কদিন তো মনে কর জায়গা টাকা কেউ পেছ না কিনেও না, তুমি তো একরকম পাগলের মতো হয়ে গেছি, দালালি মালালি হয় না, হইছে গড়িও নাই, মানুষ তোর খুঁজি গেল।
কাকু পয়সা করি তো নাই।
হুন একটা কাম কর, চাই না আল্লাহ মিলে নি, চাই কেউ জায়গা টাকা বেশি নি, বুঝতি?
চলেন চলেন, কত ঘুরতে হইব তো, না ঘুরলে এটি দাম দেবে না, ঘুরলে দাম দেব না।
ও লসা না করলে তো কাম হইতো না, না না দাম তো হইতো না।
এটি এটি তো দামদার কাম, এটি ঘুরুন লাগে, শ্রম দেন লাগে বেটা।
ও আচ্ছা ল ওই সেদিকে দেখো তোর বই চাই না ল খাইনি।
আচ্ছা আচ্ছা ল যাই।
আচ্ছা
ইয়ো জবর কাকু নিও
আই ভাই ভাই
কি তো
ইয়ো ওই যে ঠাসার কাকু আছে না,
হ্যাঁ হ্যাঁ
ঠাস কাকু জায়গা কত পেয়ে যাব জায়গাটা। এ আমি একটা দর করছিলাম, দর করছি মানে হাতে এক কোটি করে চাইছে,
কে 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 জমি বেচবে কে হিডে কও না আগে ঠাস ঠাস নিয়ে আয়।
কইছি তো ঠাসার কাকু। হ্যাঁ অন জায়গাটা আমি হাসানব্বই কইছি, আনগর লগত তো বা বেশি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঠাসা কাকু রে
চিনছি
আয় আয়
আনগর লগত বা বেশি, সানা জায়গাটা আরে লো দিতে পারেননি।
তুই ক। হ্যাঁ
আমি হাসানব্বই কইছি, হাতে এক কোটির নিচে বেশি তো ক।
ওই এলাই শুনি হাসান নব্বই আবার।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
আচ্ছা অসুবিধা নাই, শুনো তুমি টেনশন করিও না, জায়গা তুমি হাইবে, তোমার এই জায়গা আমরা লই দুমু,
আচ্ছা আমি বিষয় করি আমরা উপরেন কালে দোস্ত।
না, আরে আমরা দুজন আছি, কোনো টেনশন করি
কোনো সমস্যা না, তুই যা, আমরা ঠাস ঠাস কথা কই তোমার জানাবো, সমস্যা না, জায়গা তুই আইবে, টেনশন
হ্যাঁ
আইবে, কোনো সমস্যা নাই।
করিও না, তুই নিশ্চিন্তে থাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রে আয়া
আর কারোর লোক কথাটা তা কইও না চাইও আবার।
বলা বলা তুমি খারাপ জানো খারা ইয়ে না খারা ইয়ে না খারা বলা ইয়ে না খারা বলা।
তার লোক আবার আমার লোক ভাও আছে, ভালো ইয়ে আছে। ইয়ে খাড়া নিব। ও ঠাস ঠাস ভাই, ভাই আছেন নিও? ও ঠাস ঠাস ভাই, আর চাই মিয়ে এনছে কদ্দুর কত কথা আছে আনার লগে,
আরে এদিকে কেউ না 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 আলে কেন চিনবি কেউ কেউ করে
আইলে না দেখবেন।
আরে আমি বাচ্চা মতো কাম করতে আছি তো।
আর করিয়ে না রে।
কি তো
আরে আনার লগে তো ওদের কথা ছিল।
কি কথা?
কে হুকা গান করে কইলো আর না বলে জায়গা কদ্দুর বেচবেন, ভেসানি কথা আসলে।
হ্যাঁ পয়সা তো কত জায়গা বেচতাম বলি,
তো ওই আই এত কুলুস ফ্যান আন্নের আন্নার তো কদুর হুনাইলেন না, গাঙ্গু দুনুকের তো কদুর হুনাইলেন না যে আন্না বেচবেন।
ইয়ো আসলে আর নলেজ না তোর কথাটা জানাইতাম বলি।
ও আচ্ছা, তাই কথা কান জব্বর কাকু।
ইয়ে অন শুনেন, অন জায়গা যে বেচবেন কেউ বুকে গেল কোনো কথাটা তো হয়েছি নি।
হ্যাঁ না আলো কোনো কথা দিও না, এমনি কবু কাকু আর কাছে আইছে জায়গা এত করে চাইছি, হেতে এত করে কই গেছো কই, এই জন্য তার লোক এত লোক কথা শেষ।
আচ্ছা অনেকটা
আচ্ছা ঠিক আছে, অন শুনেন, অন আমরা কথা কু বুঝিনি, জায়গাটা এই বেশি বেশি দিতে পারিনি আপনাদের,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর না সমস্যা কি? এটা তো কোনো আর সোরা জায়গা ন, এটা আর বাদ দিন হকালালি জায়গা না, কোনো বেজাল টেজাল নাই,
জায়গার মধ্যে কোনো বেজাল টেজাল আসেনি?
সাইয়েন হর আবার আঙ্গুর হ্যাঁ চালাইয়েন না।
না কোনো বেজাল টেজাল নাই।
হ্যাঁ সাইয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কথা কই।
আমরা জায়গা ভাগ করে নিয়েছি, আমরা আর কে নাই বেশ, আর সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, তো আমরা কেফু কাকুর তাহলে কথা কইতে পারি তো।
কোন
দরকার তো কেফু কাকুর জায়গা, টাকার তো দরকার না, কেফু কাকুর দিয়ে এলাম না জায়গা খান।
হ্যাঁ
ইয়ে ওই বিএল আইএন বিএল বই কেউ বুকে কথা কই বানা অস্ত্র করি বেড়ার জায়গাটা দিয়ে দেন।
জায়গা তো দেখ না, সমস্যা নাই তো। আর আমার জায়গা টাকার দরকার, তো জায়গা নিবার সমস্যা নাই তো।
আর অন শুনেন, এত কথা কই না, বিএল আইএন I বেড়ার লগে বই আমরা উদ্যানি থাই বানা অস্ত্র করি জায়গাটা হাতে দিয়ে দেন,
আমরা উদ্যানি থাই চারিজনে মিলে শেষ করি গেলা জিনিসটা, বাড়ানোর দরকার নাই, বাড়ানোর দরকার নাই, এনে বাড়াইয়েন না, মানুষ আর শুনাইয়েন না।
বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমরাও বুঝবো, তোমরা করো আর কিতে।
তো বিএল আইএন বিএল
আচ্ছা ঠিক আছে,
তোমাদের আমি তোমাদের আমি একটা আবেগ দিয়ে দিলে পারি, আরো
আইএন হাতের লগে বই
আচ্ছা আচ্ছা
পালা করে একটু হোসে বসে ভাড়া টাড়া দিবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আরে দুই মু সমস্যা না, আমরা তো একামে করি, আমরা আইএন বিএল।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আচ্ছা।